আপনি কি কখনো ভেবে দেখেছেন একদিন আপনি চিরতরে চোখ বন্ধ করে ফেলবেন আর কখনো তা খুলবেন না? একদিন আপনার প্রিয়জনদের কণ্ঠস্বর শেষবারের মতো শুনবেন, কিন্তু আর কখনো তাদের উত্তর দিতে পারবেন না। যখন সেই মুহূর্ত এসে যাবে, আপনার দেহ এখানেই থাকবে, কিন্তু আপনার আত্মা যাত্রা শুরু করবে এক অজানা জগতে। কি ঘটবে সেই প্রথম রাত্রিতে আর তার পরবর্তী 40 দিনে? এই ভিডিওতে আমরা একসাথে প্রবেশ করব রহস্যময় বরযাখ জগতে। আমরা অনুসন্ধান করব সেই যাত্রা যেটা প্রত্যেক মানুষেরই একদিন পাড়ি দিতে হবে। কিন্তু একজন এই যাত্রাকে খুব ভালো করেই চিনতেন, তিনি হলেন আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মৃত্যুর পূর্ব মুহূর্ত। মহান রব্বুল আলামিন কোরআনে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। এবং এখন সেই মুহূর্ত এসে গেছে, যেই মুহূর্ত আপনি বছরের পর বছর এড়িয়ে চলেছিলেন, যেটাকে আপনি ভাবতেন এটা এখনও অনেক দূরের ব্যাপার। সেই শেষ নিঃশ্বাস এখন ঘনিয়ে এসেছে। আপনার জিহ্বা কথা বলার ক্ষমতা হারিয়ে ফেলেছে, আপনার চোখ স্থির হয়ে গেছে একটি নির্দিষ্ট জায়গায়, আপনার হৃৎপিণ্ড আর একবার ধুকপুক করে তারপর থেমে যায়। আপনার পায়ের আঙ্গুল থেকে শুরু করে ঠান্ডা ছড়িয়ে পড়তে থাকে সারা শরীরে। কিন্তু এটা কোনো সাধারণ ঠান্ডা নয়, এটা সেই চিহ্ন যা জানিয়ে দিচ্ছে আপনার আত্মা এখন দেহ ছেড়ে চলে যাবার প্রস্তুতি নিচ্ছে। মৃত্যুর কষ্ট। দাউদ আলাইহাসাল্লাম মৃত্যুকে এভাবে বর্ণনা করেছেন, যদি মাথার একটি মাত্র চুল টানার ব্যথা অনুভূত হতো, তাহলে একটি পাহাড় তার ভারে মাটির নিচে দেবে যেত। আর বর্ণিত আছে, মুসা আলাইহাসাল্লাম বলেছেন, মৃত্যুর সময়কার অনুভূতি এমন যেন একটি জীবন্ত ভেড়াকে কসাইয়ের হাতে চামড়া ছাড়ানো হচ্ছে। ঠিক সেই মুহূর্তে আত্মা টানতে টানতে বের হয়ে যেতে থাকে, প্রথমে পা থেকে, তারপর হাঁটু, তারপর পেট, বুক, এরপর আত্মা পৌঁছে যায় গলায়। জীবন এসে গলায় দাঁড়িয়ে যায়। আল কোরআনের সূরা ওয়াকিয়াতে বলা হয়েছে, যখন আত্মা গলায় এসে পৌঁছায়, এই সময়টাতেই সকল যন্ত্রণার কেন্দ্রে পৌঁছায় শরীর। সমগ্র দেহ একসাথে এমন অনুভব করে যেন তাকে ধারালো ছুরি দিয়ে কেটে ফেলা হচ্ছে। প্রত্যেকটি কোষ চিৎকার করে ওঠে যন্ত্রণায়। এই মুহূর্তটি এমন যেন মাথার খুঁটি থেকে একটি চুল উপড়ে ফেলা হচ্ছে। হাদিসে বলা হয়েছে, আত্মা যখন প্রথমবার দেহে প্রবেশ করতে চায়নি, তখন তার প্রবেশ কঠিন করে দেওয়া হয়েছিল, আর সেই কারণেই দেহ থেকে আত্মার প্রস্থানও এত কষ্টদায়ক। শয়তানের ধোঁকা। এই সংগ্রামের মাঝেই এক অন্ধকার অদৃশ্য সত্তা হাজির হয় আপনার পাশে। সে আর কেউ নয়, ইবলিশ শয়তান, যে আজীবন আপনাকে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। সে ফিরে আসে শেষবারের মতো, কিন্তু এবার সে খালি হাতে আসে না। সে হাতে নিয়ে আসে এক পেয়ালা পানি। আপনাকে অসহায় তৃষ্ণার্ত ভোগাতে থাকে আর বলে, আমাকে তোমার ঈমান দাও, এই পানি নিয়ে যাও। ঠিক সেই মুহূর্তে আপনার চোখের সামনে ভেসে ওঠে পুরো জীবন, আপনার নামাজ, আপনার গুনাহ, আপনার চোখের পানি, আপনার গাফলতি আর আপনার তওবা। শয়তান তখনও ফিসফিস করে আপনাকে বিভ্রান্ত করতে চায়। হাদিস থেকে জানা যায়, সে এমনকি আপনার মৃত পিতামাতার রূপ ধরে হাজির হতে পারে আর চেষ্টা করতে পারে আপনাকে অন্য ধর্মে বিশ্বাসী করে তোলার। কিন্তু যদি আপনার ঈমান সত্যিকারের হয়, যেমনটি হাদিসে বলা হয়েছে, তবে আপনি কখনো শয়তানের সেই প্রলোভনে বিশ্বাস করবেন না। কিন্তু যদি আপনি সন্দেহে জীবন কাটিয়ে থাকেন, যদি কখনো ঈমানকে শক্তিশালী করার চেষ্টা না করেন, তাহলে আপনি সহজেই তার ধোকায় পড়ে যাবেন আর মৃত্যুর শেষ মুহূর্তে ইসলাম ত্যাগ করবেন। ইমানদারদের মৃত্যু বনাম অবিশ্বাসীর মৃত্যু। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন মুমিন ও একজন অবিশ্বাসীর মৃত্যুর পার্থক্য এভাবে ব্যাখ্যা করেছেন। একজন মুমিনের আত্মা দেহ থেকে এমন সহজে বের হয়ে আসে যেমন পানির কলস থেকে ঢেলে দেওয়া হয়, আর একজন অবিশ্বাসীর আত্মা টেনে বের করা হয় একটা কাঁটাযুক্ত ডাল ভেজা পশমের ভিতর থেকে টেনে বের করার মতো, যেখানে রগ আর শিরা ছিঁড়ে যেতে থাকে। মৃত্যুর ফেরেস্তা যখন আত্মা নিয়ে নেয়, তখন আরও কিছু ফেরেস্তা আসে এবং আজরাইল আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে সেই আত্মাকে গ্রহণ করে। তারা সেই আত্মাকে নিয়ে উপরের দিকে উঠতে থাকে। যখনই তারা কোনো একদল ফেরেশতার পাশ দিয়ে অতিক্রম করেন, তারা প্রশ্ন করে, এই সুন্দর আত্মাটি কার বা এই নোংরা আত্মাটি কার? তারা দুনিয়াতে সেই ব্যক্তি যে নামে পরিচিত ছিল সেই নামেই উত্তর দেয়। অবশেষে তারা পৌঁছায় প্রথম আসমানের দরওয়াজায়। অবিশ্বাসীর জন্য দরজা খোলা হয় না, কিন্তু মুমিনের জন্য সব দরজা খুলে দেওয়া হয়। আল্লাহর সবচেয়ে নিকটবর্তী ফেরেশতারা সবাই তাকে সালাম জানায়। এরপর আল্লাহ বলেন, আমার বান্দাকে পৃথিবীতে ফিরিয়ে দাও, আমি তাকে সেখান থেকেই সৃষ্টি করেছি, সেখানেই আমি তাকে ফিরিয়ে দেব এবং সেখান থেকেই তাকে আবার উঠিয়ে আনব পুনরুত্থানের দিনে। কবর ও দাফন। মৃত্যুর সেই মুহূর্তের পর আপনার দেহ পৃথিবীতেই রয়ে যায় এবং শুরু হয় জানাজার প্রস্তুতি। দেহটি গোসল করানো হয়। যদিও আমাদের চোখে মৃতদেহ নিষ্প্রাণ মনে হয়, তবুও এটি সেই পাত্র যেখানে এক সময় আত্মা বাস করত। আত্মার সঙ্গে এই দেহের এক রহস্যময় সংযোগ এখনো রয়ে যায়। এই সংযোগ এতটাই গভীর যে গোসলের প্রতিটি ছোঁয়া, প্রতিটি পানির ফোঁটা, প্রতিটি নাড়াচাড়া আত্মা সবকিছু অনুভব করে। এরপর আপনাকে জড়ানো হয় একটি সাধারণ সাদা কাফনে। আপনার জানাজা অনুষ্ঠিত হয়। মাটি আর ধুলোর গন্ধ আপনার অনুভবে আসে। আপনার কফিন নামিয়ে দেওয়া হয় কবরে। কবর প্রস্তুত, ঠান্ডা, অন্ধকার আর সংকীর্ণ। এটাই আপনার নতুন ঠিকানা। প্রথম মুঠো মাটি আপনার উপর ছুঁড়ে ফেলা হয়। আপনি এখনো শুনতে পাচ্ছেন, কিন্তু কেউ আর আপনাকে শুনতে পাচ্ছে না। এরপর একে একে সবাই হেঁটে চলে যায়। পায়ের আওয়াজ দূরে মিলিয়ে যায় নীরবতায়। কবরের প্রশ্ন ও জবাব ও শাস্তি। কবর কেঁপে ওঠে, তার দেয়াল ফেটে যায়, আর তখনই হাজির হয় দুই ফেরেস্তা, মুনকার ও নকির। তাদের চোখ বিদ্যুতের মতো জ্বলে ওঠে, তাদের কণ্ঠ বজ্রের মতো গর্জে ওঠে। তারা প্রশ্ন করেন, মান রব্বুকা, তোমার প্রতিপালক কে? মান দিনুকা, তোমার ধর্ম কি? মান নাবিউকা, তোমার নবী কে? একজন মুমিন এসব প্রশ্নের সব উত্তর জানেন, কিন্তু কাফের ও মুনাফিকরা বলবে, আমি জানি না, আমি কিছুই জানি না। তখন কবর তার উপর চেপে বসে, মাটি আগুনে পরিণত হয়, জাহান্নামের দরজা তার জন্য খুলে দেওয়া হয়, আর মুমিনের জন্য জান্নাতের জানালা খুলে দেওয়া হয়। আল্লাহ আদেশ করেন, তার কবর প্রশস্ত করে দাও এবং তার জন্য জান্নাত থেকে একটি বিছানা প্রস্তুত করো। বরযাখ জগৎ ও আত্মীয়দের সাথে সাক্ষাৎ। এবার আসুন কবরের সবচেয়ে রহস্যময় অংশে। বরযাখ হল দুটি জগতের মাঝের একটি করিডোর। এটি এক অবস্থান থেকে আর এক অবস্থায় রূপান্তরের জায়গা। যখন কোনো মুমিন বরযাখে প্রবেশ করেন, তখন আগে থেকে থাকা অন্যান্য মুমিন আত্মারা তাকে অভ্যর্থনা জানাতে আসেন। তারা জিজ্ঞাসা করেন, দুনিয়ায় কি ঘটেছিল? কিছু বিশেষ আত্মা দুনিয়ায় বেঁচে থাকা প্রিয়জনদের সাথে যোগাযোগ করতে পারে, বাস্তবে বা স্বপ্নের মাধ্যমে। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃতরা একে অন্যকে চেনেন। আপনার পাঠানো প্রতিটি দোয়া, প্রতিটি সদকা তাদের কাছে পৌঁছে যায়। কবরের অন্ধকারে একটি উজ্জ্বল আলো হয়, আমল ও কোরআনের আলো। মৃত্যুর পর 40 দিন বিশেষ গুরুত্বপূর্ণ। ভাবুন, একটি আত্মা কবরের অন্ধকারে ভয়ে শুয়ে আছে। হঠাৎ ফেরেশতারা এসে বলে, আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে, আপনার মেয়ে আপনার নামে সদকা দিয়েছে। সেই মুহূর্তেই কবর অন্ধকার থেকে আলোয় পরিণত হয়। রাসূলে কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা আল মুলক তার পাঠকারীকে কবরের আযাব থেকে রক্ষা করে। কোরআনের প্রতিটি আয়াত, প্রতিটি তিলাওয়াত কবরের অন্ধকারে এক একটি আলো হয়ে জ্বলে উঠবে। শেষ কথা হলো, আমরা বরাবর আপনাকে মনে করিয়ে দিচ্ছি, আসল জীবন শুরু হয় কবর থেকে। তাই এই দুনিয়ার জীবন যাপন করুন সেই চিরন্তন সত্যকে ভুলে না গিয়ে। সেদিন কেউ আপনার জীবন কতদিন ছিল তা জিজ্ঞেস করবে না, বরং কেমনে ছিল তাই জিজ্ঞেস করবে। হে আল্লাহ, আমাদের এমন জীবন দিন যেখানে ঈমান থাকবে, আমাদের মৃত্যু দিন ঈমানের সঙ্গে। আমাদের শেষ কথা হোক লা ইলাহা ইল্লাল্লাহ। আমাদের কবরকে অন্ধকারে ফেলে রেখো না, সেখানে আলো এবং শান্তি দান করে দিও। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।